আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা হচ্ছে দেখাবো এমন একটা আইপিএস যেটার প্রাইস হচ্ছে সবচেয়ে কম, আর যেটি দিয়ে আপনি সিলিং ফ্যান, তারপর হচ্ছে লাইট, তারপর সোলারের মাধ্যমেও এটি ব্যবহার করতে পারবেন। এটি আসলে একটা solar IPS plus electrical IPS, যেটা আপনি হাইব্রিড মোডে চলে আর কি, সোলারেও চলবে, ইলেকট্রিসিটিতেও চলবে। তো এত কম প্রাইসে এই ইনভার্টারটি বা আইপিএসটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে। আর এইটার যদি আমি প্রাইসের কথা বলি, মাত্র হচ্ছে 2850 টাকা বা 2850 টাকা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সারা দেশে এটা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনারা শুধু 500 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি কন্ডিশনে বা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। এটির যদি আমি ফিচারের কথা বলি আর এটির যদি মডেলের কথা বলি, এটি হচ্ছে SC 1000 যে মডেলটা এটা, আর এটা হচ্ছে Yongfa ব্র্যান্ডের। এটি দিয়ে আপনি একটি ফ্যান, একটি লাইট ব্যবহার করতে পারবেন। যদি আপনি চান যেন দুটি ফ্যান, সেটিও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমরা সাজেস্ট করি হচ্ছে একটি ফ্যান, একটি লাইট, রাউটার, অনু এগুলো ব্যবহার করার জন্য। আমি যদি একটু ফিচারগুলো দেখাই, এইখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে ব্যাটারির কানেকশনের জন্য পজিটিভ এবং নেগেটিভ লাইন, পাশাপাশি এখানে অন অফ সুইচ আছে, তারপর হচ্ছে ইউএসবি আছে, তারপর আপনি এখানে পজিটিভ এবং নেগেটিভ হচ্ছে এই দুটি হচ্ছে আপনার সোলারের যে লাইনটা, এটা হচ্ছে এখানে ইনপুট হবে। আর আউটপুটের ক্ষেত্রে এইখানে কিন্তু দেওয়া আছে 3 পিন একটা সকেট, এই সকেটের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে আউটপুট নিতে পারবেন। আর এখানে দেওয়া হচ্ছে এক্সস্ট ফ্যান, যেটির মাধ্যমে আপনার এই আইপিএসটি ঠান্ডা থাকবে, বেশি একটা গরম হবে না। আর এটা আপনার অ্যালুমিনিয়ামের পুরো বডি হওয়ার কারণে এটা হিটকে হচ্ছে এটা বেশিক্ষণ অ্যাবজর্ব করবে না, এটা অ্যাবজর্ব করে এটা হচ্ছে আপনার এক্সস্ট করে দিবে। তো এই ইনভার্টারটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2850 টাকায়। আপনি এক ফ্যান এক লাইট খুব অনায়াসে, রাউটার অনু খুব অনায়াসে চালাতে পারবেন। যারা বাসার জন্য ছোট হোম সিস্টেম বা দোকানের জন্য ছোট সিস্টেম নিতে চাচ্ছেন সোলার সিস্টেম সহ, তো আপনারা কিন্তু খুব সহজে নিতে পারেন। আর এটির সাথে কিন্তু ব্যাটারি আপনারা কানেক্ট করতে পারবেন 200 অ্যাম্পিয়ার পর্যন্ত। এর ছোট আপনি একদম 15-10 অ্যাম্পিয়ারও ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। 9 অ্যাম্পিয়ারও ব্যবহার করতে পারবেন। আমাদের পূর্বে ভিডিও আছে, আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে 9 অ্যাম্পিয়ার দিয়েও আমরা এটিকে চালিয়েছিলাম। আর হচ্ছে আপনি সোলার প্যানেল এখানে 12 ভোল্টের যে কোনো সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে 10 অ্যাম্পিয়ারের চার্জিং হওয়ার কারণে আমরা সাজেস্ট করি 200 ওয়াট সর্বোচ্চ, 150 লাগানো ভালো, 200 ওয়াটও আপনি ব্যবহার করতে পারবেন সোলার প্যানেল। তো যারা হচ্ছে আমাদের থেকে অর্ডার করতে যাচ্ছেন, ভিডিওর উপরে আমাদের হচ্ছে হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর আমাদের এই হটলাইন নাম্বারের মধ্যে হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, তো আপনার যেটা সুবিধা হয় বা কনভিনিয়েন্ট হয় আপনি সেখানেই যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, কারণ আমরা দিচ্ছি সারা দেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনি আমাদের ভিডিওটিতে লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.